সাগর তীরে নিঃশব্দে ফুটছে নতুন প্রাণের সম্ভাবনা। চীনের হাইনান প্রদেশের সানশা সিটি এখন সবুজ সামুদ্রিক কচ্ছপ সংরক্ষণের এক আশার আলো। চলতি বছরে এই অঞ্চলের দ্বীপগুলোতে প্রায় একশোটি কচ্ছপের বাসা শনাক্ত হয়েছে। সুরক্ষা ও নানান বৈজ্ঞানিক উদ্যোগের ফলে এই অঞ্চলে গড়ে উঠেছে একটি নিরাপদ প্রজনন। দক্ষিণ চীনের হাইনান প্রদেশের সানসা সিটি বর্তমানে সবুজ সামুদ্রিক কচ্ছপ সংরক্ষণের একটি উল্লেখযোগ্য কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠা পেয়েছে। চলতি বছরের শুরু থেকেই এই অঞ্চলের বিভিন্ন দ্বীপপুঞ্জে প্রায় একশোটি কচ্ছপের বাসার সন্ধান পাওয়া গেছে, যা এই অঞ্চলের কচ্ছপ সংরক্ষণ প্রচেষ্টার একটি নতুন দিগন্তের সূচনা করেছে। সানসা সিটি দুই হাজার সাত সালে প্রতিষ্ঠিত হয়, যার অধীনে রয়েছে ছিসা, ছংসা ও নানসা দ্বীপপুঞ্জ সহ বিশাল সামুদ্রিক এলাকা। এই অঞ্চল বর্তমানে চীনের সবুজ সামুদ্রিক কচ্ছপের প্রজননের অন্যতম গুরুত্বপূর্ণ এলাকা হিসেবে বিবেচিত হচ্ছে। ছিসা দ্বীপপুঞ্জের পেইতাও দ্বীপে তৈরি হয়েছে চীনের সবচেয়ে বড় প্রাকৃতিক ডিম পাড়ার এলাকা। এখানেই সম্প্রতি একজন টহল কর্মকর্তা কিছু কচ্ছপকে ডিম পাড়তে দেখেছেন, যা ইঙ্গিত দেয় এই এলাকাটি কচ্ছপদের জন্য কতটা নিরাপদ এবং উপযোগী হয়ে উঠেছে। এবছর পেইতাও দ্বীপে প্রায় একশোটি কচ্ছপের বাসা শনাক্ত হয়েছে। টহল কর্মকর্তা ছং চিয়াংতাও বলেন, এখন পর্যন্ত চারটি বাসা সক্রিয় রয়েছে। এর মধ্যে প্রথম ডিমগুলো তেরো জুন পাড়া হয়েছে। সাধারণত এই ডিমগুলোর ইনকিউবেশন পিরিয়ড থাকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন। শুধু পেইতাও নয়, নানসা দ্বীপপুঞ্জের ইয়ংশু রিফেতেও কচ্ছপের নতুন ডিম পাড়ার স্থান হিসেবে আবিষ্কৃত হয়েছে।